মারু কালকে কিনেছে ওয়াশিং মেশিন। হিংসা হয়েছে আমার? কার কার আছে বলো, তাই না? হিংসা হয়েছে? হিংসার কোনো কারণই নেই, কারণ একটা ওয়াশিং মেশিন প্রয়োজনের একটা জিনিস কিনেছে, খুব ভালো করেছে, কনগ্র্যাচুলেশন ওয়াশিং মেশিনটার জন্য। তো খুব ভালো হয়েছে ওয়াশিং মেশিন কিনেছিস। কিন্তু মারু আর পমকে একটা কথা তো বলার আছেই, ভিডিও দেখলে পরে তো কিছু মনে পড়ে যায় তোদের কিছু কেনাকাটি। এই যে ভালো থাক, আমরা সবাই চাই, কিন্তু যেখানে তোদের এসি লাগানোর কোনো ব্যবস্থা নেই, এসি লাগানোর জন্য মানে এসি ছাড়া রয়েছে, মারু কষ্টে গরমে দেখতে পাচ্ছি নিচে শুচ্ছে, এসি লাগানোর ব্যবস্থা নেই, সেখানে ওয়াশিং মেশিনও একটা কারেন্টের ব্যাপার, একটা জলের ব্যাপার আছে, যেখানে মারু নাকি বাথরুম পায়খানাই দেখাতে পারেনি এখনও পর্যন্ত। যদি বলো বাথরুম পায়খানা কি দেখানোর মতো, অবশ্যই ফ্ল্যাটে গিয়ে বাথরুমের কাছাকাছি সবটা আমরা দেখেছি না, ওই কোমোডের পাশে ওই ভাইরাল ব্যাগটা ঝুলছিল দেখেছি না সেখানে। এখানে তোমরা এখনও পর্যন্ত দেখেছো বাথরুম পায়খানাটা না? কেন প্রসঙ্গত আসছে? কারণ হচ্ছে এই যে ওয়াশিং মেশিনটা কিনলো, এটা রাখবে কোথায়? যদিও পম পম কাজ জানে, হয়তো টেনে টুনে নলের কাজ তো আর জানে না, ইলেকট্রিকের বোর্ড টোর্ড দিয়ে হয়তো বারান্দাতেই রাখবে, বারান্দায় না, ওই যে বারান্দাটাতেই হয়তো ওয়াশিং মেশিনের একটা পয়েন্ট করবে। দেখতে থাকি, দেখবো। আবারও কিন্তু কালকে ভিডিও এসছে, রবিবার আর সোমবারের ভিডিও, কালকে মঙ্গলবার গেছে, রবিবার আর সোমবারের ভিডিও মঙ্গলবার। খুব চেষ্টা করছে, প্রাণ প্রাণ চেষ্টা করছে আপডেট দেওয়ার। দুদিন তিন দিন চার দিনের ভিডিও একসঙ্গে লাগিয়ে, দুদিনের ক্লিপিং একসঙ্গে লাগিয়ে, মানে ওই যে 2-3 দিন, মানে কোনো কোনো দিন একটু রেস্ট নিচ্ছে, একটুখানি কি বলবো, একটু রেস্ট নিচ্ছে, সেই জন্য ছুটি নিচ্ছে, যেদিন নাকি মানে ছুটি নিলে রেস্ট নিলে যেগুলো দিনগুলো ক্যামেরা অন করতে পারছে না, তো সেই সব দিনগুলোতে ও ভিডিও করতে পারছে না, ক্যামেরা করতে পারছে না, সেইগুলোকে মেক আপ করার চেষ্টা করছে। তোমরা দেখেছো আগের ভিডিওটাই কবেকার ভিডিও ওরাই জানে যে কবে আপডেট দিল, মানে শুক্রবারের ভাইফোঁটার খাওয়া দাওয়ার সাথে কোনটা একটা মানে অ্যাডজাস্ট করে আগের দিন দিল। কালকে দিল হচ্ছে, বললো আজকে রবিবার আর সোমবারের ভিডিও দিল মঙ্গলবারে। এবার আজকে মঙ্গলবারে ওয়াশিং মেশিনের লাগাতে আসবে, ওয়াশিং মেশিন আসবে বাড়িতে, এইটা। চলো এই সবটা নিয়ে আজকে মারুকে তো কিছু বলতে হয়, হিংসা কখনো না, কখনো না। হিংসা কেন করব সাধারণ জিনিসে না, ওই যে হয়তো ভাবতে পারে, হিংসার জন্য বলছি না, ওর কিছু কাজের কথা মনে করিয়ে দেবো আবার। যে এই যে ওয়াশিং মেশিনটা কিনেছে, এটা কি খুব প্রয়োজন ছিল? খুব প্রয়োজন। ইয়াং একটা ছেলে মেয়ে, এই বয়সে একদম জীবন শুরুর মুখেই, মানে সংসার জীবন শুরুর মুখেই ওয়াশিং মেশিন খুব দরকার। তার আগে অন্য কিছু দরকার ছিল না, অন্য কিছু ভাইটাল ছিল না, যে কাজগুলো করার খুব দরকার তা নাকি এই ওয়াশিং মেশিনটাও কারুর গিফট এখন বলা যাচ্ছে না। হয়তো ভয়ে বা জানানো যাচ্ছে না, হয়তো কারুর গিফট নাকি হতেও পারে, যে বিয়েতে তো কিছু দেয়নি, বিনা পয়সায় কন্যাদান হয়ে গেছে, হতেও পারে এটা অন্য তরফের গিফট। সবটা মিলিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। কী রে মারু, ওয়াশিং মেশিনটা কে দিল? ওরকম ফ্রিজ, মিক্সার গ্রাইন্ডার, তারপরে আরও যেন কী কী সব গিফট পেয়েছিলি না? যেমন বলছিলি না যে থালা নেই থালা নেই, প্লেটে খাচ্ছিলি, বেশ দেখছিলি, তারপরে থালাটা কিনতেই হলো, সেরকম সংসার তো পুরো রানাঘাট থেকে সাজিয়ে নিয়ে গেছিস। তাহলে এটাও কি কারুর গিফট? হতেই তো পারে, কারণ আমরা তো দেখিনি যে কাকুর অনারে তুই গোবরডাঙ্গায় গেছিস। কাকু তো তোর একটা বিরাট পার্ট, কারণ তার সোর্সে গোবরডাঙ্গায় এই বাড়িটায় গেছিস এবং তুই নিজে বলেছিস সেই কাকু তোর জন্মদিনের যে পোশাক টোশাকগুলো যেগুলো সব গিফট করেছিল, নিজে নিয়ে গিয়ে মলে নিয়ে গিয়ে কিনে টিনে দিয়েছিল। তো তারপরে তোর গোবরডাঙ্গায় যাওয়ার পরে কাকুর কোনো হদিস দেখিনি, না দেখেছি বিজয়ের প্রণাম করতে যেতে, বা গেছিস কখনো দেখিনি কাকুকে, কোনো দিন দেখিনি, বা বিয়ে করে গেছিস কাকু তো সন্তান তুল্য, তোর বাবার মতো কাকু, কাকুরা তো তাই হয়। তো কোনো গিফটও দেখিনি যে কাকু বিয়ের পরে এসছিস, যে নাকি জন্মদিনে অত সুন্দর সুন্দর গিফট করেছিল, তোদের বাড়িতে গেছিলো, সেই কাকু কিন্তু বিয়ের পরে তোকে কোনো গিফট দিতে দেখিনি, দিলে তো বলতিস। তাহলে কি ই করা যাবে না, কোনো বাইন্ডিংস আছে, বলা যাবে না, মানে হয়তো বলাও যায় না আশীর্বাদ স্বরূপ এই ওয়াশিং মেশিনটা গিফট স্বরূপ হয়তো বলতে পারবি না, বারণ আছে। তো চল এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগবে। আর তোকে আজকে অনেক জ্ঞান দিয়ে যাবো। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। কালকে একটা শর্টস পেয়েছো, কালকে দাদার নাতনির জন্মদিন ছিল, 5 বছরের জন্মদিন, অনেক রাত্রিরে এসছি, তো জন্মদিন সেলিব্রেট করেছি। তো যাই হোক সেটা ম্যাটার না, ওই জন্য কালকে রাত্রিবেলায় মারুর এই ভিডিওটা করার কথা ছিল, বাড়িতেও লোকজন এসেছিলো, তাদের নিয়ে একসাথেই গেছি। তো মারু ওয়াশিং মেশিন কিনেছে, কিনতেই পারে, এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস, বিশেষ করে মারুর জন্য, কারণ ও কাচতে পারে না, ওর হাত দিয়ে দুটো হাতেই বোধহয় প্রবলেম, ভেঙে টেঙে গেছিলো বোধহয়, ওর হাতটা ব্যাকা, এবং দেখেছি যে কাছাকাছি ও একটা খুব করতে পারে না। তো ওয়াশিং মেশিন কিনলো। তা মারু রাখবি কোথায়, সেই জায়গাটা দেখালি না তো, যে তুই ওয়াশিং মেশিনটা কিনলি সেটা এই জায়গাটায় রাখবো, সেটা দেখালি না তো। কারণ তোর বাড়িতে দেখ ওয়াশিং মেশিন এখন সবার ঘরেই থাকে, একটু যাদের একটু সচ্ছল অবস্থা মানে প্রায় ঘরেই ওয়াশিং মেশিনটা এখন একটা ফ্যাশন হয়েছে। আমারও আছে, কিন্তু আমি ব্যবহার করি না, কারণ ওয়াশিং মেশিনের কাঁচা আমার পছন্দ হয় না। আর যেগুলো একদম ইসে দিই, মানে গরমে, মানে ডিপ ক্লিনিংয়ে দিই, সেগুলো আর অস্থি মানে ই থাকে না, রং চং সব জ্বলে টলে যায়। ওই জন্য আমার ওয়াশিং মেশিনের কাঁচা পছন্দ হয় না, একদম ইউজ করি না, একদম ইউজ করি না, ওই কাচার লোককে দিয়েই কাচাই।
তো যাই হোক, আর সত্যি কথা বলতে এখনকার বর্তমান দিনে আমাদের জামা কাপড় সেরকমভাবে আমরা নোংরা করে পরি না যে আছড়ে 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 ভিজিয়ে রেখে কাচতে হবে, সেরকম মনে হয় না কারোর বাড়িতে সেরকম পরিস্থিতি হয়। অল্প একটু সার্ফ দিয়ে ভিজিয়ে একটু থুপে নিলেই মনে হয় যে আজকের দিনে আর ওই বাড়ি টাড়ি দিয়ে আছাড় দিয়ে কাচার প্রয়োজন হয় না, সেরকম নোংরা হয়। আগেকার দিনে যেমন খুব আছাড় দিয়ে কাচা বা গরম জলে ভিজিয়ে ডলে ডলে কাচা, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বললাম। তো যাই হোক, ওয়াশিং মেশিন কিনেছিস, তোর কাছাকাছির খুব প্রবলেম, খুব সুন্দর নতুন জামা কাপড় দিবি, হ্যাঁ দিবি, আর ক্যালেন্ডার ওয়াশে দিবি, দেখবি কি সুন্দর হয়ে বেরোবে। তো যাই হোক, 20,000 21,000 টাকায় কিনলি না, খুব কম দামে, আমার মনে হয় জিএসটি উঠে গেছে জন্য একটা অফারে কিনলি, তো ক্যাশ টাকায় কিনলি, ইএমআই না, কারণ এটা তখনই মানুষ কেনে যখন এটা গিফটের টাকা হয়, তাই না? গিফট কেউ দিলে পরে দেখো ইএমআই কিনলে পরে অনেকটা সুবিধা, কারণ হচ্ছে প্রত্যেক মাসের ইনকামের থেকে অল্প অল্প করে বেরিয়ে যাবে, ব্যাংকের হিসেব থেকে থাকবে, গায়ে লাগবে না, জিনিসটা শোধ হয়ে যাবে, তাই তো? আমি সত্যি কথা বলতে যে কোনো জিনিস কিনি ইএমআই কিনি, বাবা অত আমার ক্যাশও নেই আর অত ক্যাশ টাকা দিয়ে কিনি না, যদিও এটা যার যার পার্সোনাল ব্যাপার, একবারে ক্যাশ টাকা দিয়ে কিনে নিলাম, ঝামেলা হয়ে গেল। কিন্তু আমার মনে হচ্ছে এখানে গল্পটা একটু অন্য, গল্পটা হচ্ছে আমার মনে হচ্ছে একটু অন্য, যে এই ওয়াশিং মেশিনটা হয়তো কারুর গিফট, হয়তো কারুর গিফট হতে পারে, কারুর গিফট। তো আমার না একটা কথা খুব মাথায় ঘুরছে, তোর শ্বশুরবাড়ির লোক তোদের মেনে নিল, খুব ভালো কথা, তুই গেলি শ্বশুরবাড়ির সঙ্গে বন্ডিং ভীষণ ভালো, খুব অ্যাডজাস্ট করে চললি, খুব ভালো লাগলো, ভালো লাগছে। এবং আমরা দেখেছি পমপমের এখানে একটা ঘর আছে যেখানে এসি ছিল, টিভি ছিল, দেখিয়েছিস যে ছিদ্রগুলো খুলে নিয়ে এসছে। তাহলে মেনেই যখন নিল, তুই যখন মানিয়েই নিয়েছিস খুব সুন্দর করে, তোর শ্বশুর শাশুড়ি তোকে ভীষণ ভালোবাসে, তাহলে যাবি না শ্বশুরবাড়িতে? নাকি শ্বশুরবাড়িটা শুধু কন্টেন্টের জন্য? মানুষ বিয়ে করার পরে না মেনে নিলে পরে মানুষ আলাদা ভাড়া টাড়া থাকে, বা বিয়ে করে যাওয়ার পরে মনোমালিন্য হলে বেরিয়ে যায়, আলাদা সংসার করে। তা তোর ক্ষেত্রে তোরা বেরিয়ে গেছিলি, তারপরে তোদের মিলমিশ হয়ে গেছে, শ্বশুরবাড়ি মেনে নিয়েছে এবং তুই মানিয়ে নিয়েছিস, কাঠের রান্নার থেকে শুরু করে সবটা মানিয়ে নিয়েছিস। দর্শকরা সেটা দেখেছে যে তুই শ্বশুরবাড়িতে সবটা মানিয়ে নিয়েছিস, তাই না? আর তোকে তোর শাশুড়ি ভীষণ ভালোবাসে, শ্বশুর এতটাই কেয়ারি যে তোর একটা যে চটি একটা দরকার, সেই চটিটাও এনে দিয়েছে, খুব সুন্দর। তাহলে শ্বশুরবাড়িতে যাবি না কেন? শ্বশুরবাড়িতে একটা ঘরও আছে, তাই না? শুধু শুধু এই বাড়িতে ঘর ভাড়া থেকে যেটুকুই হোক, যেটুকু টাকাই দিতে হোক, দিতে তো হয়, মিনিমাম একটা টাকা দিতে হয়, তাহলে তো শ্বশুরবাড়িতেই চলে যেতে পারিস। এটা আমি আমার ওপিনিয়নটা বললাম যে যেতেই তো পারিস, কারণ ওখানে তো দেখলাম আবার পমপমের দোকানটাও কাছে, পমপম দোকান টোকানও। হ্যাঁ রে, পমপমের একদম ইনকাম টিনকাম নেই, কারণ দেখ 20-21 হাজার টাকা দিয়ে একটা ওয়াশিং মেশিন তো পমপমই কিনে দিতে পারতো তোকে, পারতো না? ওর যা বলি যে বলেছিল না, ওই ভয়েসটা শুনেছিলাম, ওর পার ডে 1000 টাকা ইনকাম ওর দোকানে, পার ডে 1000 টাকা ইনকাম। ও নিজে মুখে বলছে যে ওই দোকানে আমার পার ডে 1000 টাকা ইনকাম ছিল। তারপরে আমরা দেখেছি যে ও ভালোই কাজ জানে, ইলেকট্রিকের কাজ জানে, এবং এই যে ইটিগুলো সাউন্ড সিস্টেমগুলো নিয়ে এসে সুন্দর বিক্রি টিক্রি করেছে, দেখেছি ভালো ব্যবসা করে, লাইটিং ফাইটিং লাগে, হাতা লাগায়, হাতের কাজও জানে, তো ভালো একটা ইনকাম। তাহলে মানে তোকে দেখাতে হলো যে তুই অন ক্যামেরায় 20-21,000 টাকা ক্যাশ দিলি না? মানে পমপমের আজ পর্যন্ত তো দেখলাম না কোনো কন্ট্রিবিউট তোদের সংসারে। দেখ তোরা তো বলিস কোথা থেকেই, যেমন বললি আমি 21,000 টাকা এবং তোর ফোন থেকে টাকাটা গেল, ওগুলো তো দেখালি। তাহলে পমপমের ভূমিকা নেই, মানে তুই পমপমকে বিয়ে করেছিস সেই জন্য না, আমি বলবো না এর টাকা ওর টাকা ওর টাকা না, যেহেতু তোরা দুজনেই ইনকাম করিস সেই জন্য বললাম। আর বিয়ের পর থেকে তো দেখেই আসছি যে তোর ইনকামের টাকা দিয়ে তোর টাকা না ঢুকলে তো চিকিৎসা পর্যন্ত হবে না, সেটাও দেখেছি যে পেমেন্ট না ঢুকলে তো ডাক্তার দেখাবো পেমেন্ট ঢুকলে, ওই জন্যই বলছি যে যাকে বিয়ে করেছিস তার কোনো কন্ট্রিবিউট নেই, তোদের ভিডিও দেখেই বললাম। তো পায়খানা বাথরুমটা তো দেখাতে পারলি না আজ পর্যন্ত, তাহলে ওয়াশিং মেশিনটা কোথায় রাখবি? প্রশ্নটা আমার এখানে না, তুই রাখবি নিশ্চয়ই, কিনেছিস যখন খুব রাখবি, খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনেছিস, রেগুলারের বিছানার চাদর টাদরগুলো কাচবি, তবে front door open door open কিনলি, ওপেন কিনলি মানে ওপেন, আমারটা হচ্ছে ফ্রন্ট ডোরই তো বলে, যাই হোক। তো খুব ভালো করেছিস। তবে আমার মনে হয় তোর মনে হয় কিছু দেনা আছে না, যেটা সবার মুখে মুখে ফেরে মন্দিরার কাছে তোর কিছু দেনা আছে, তুই সেই দেনাগুলো কেন দিলি না? মানুষের দেনা থাকলে, মানুষের দেনা তার নিচে যদি তার জন্য যদি কথা শুনতে হয় সারা জীবন, আমার মনে হয় ওয়াশিং মেশিনে না কেচে আমার মনে হয় সেই দেনাটা দিয়ে দেওয়া ভালো ভালো, এটা আমার মনে হয়। তাহলে মাথা উঁচু করে বলতে পারবো এই যে তোমার থেকে নিয়েছিলাম দিদিভাই আমার মার ট্রিটমেন্টের জন্য বা কোনো কারণে নিয়েছিলাম যে টাকা ধার, সেই টাকাটা বা পমপম নিয়েছিল আমার ধার, যেটা তো মুখে মুখে ফিরছে, তাহলে আমার সম্মান রক্ষার্থে এই যে তোমার দেনাটা দিয়ে দিলাম, তোমার ধারটা শোধ করে দিলাম, বুঝতে পেরেছিস? আর বন্ধুরা হয়তো ওই জন্য দিয়েছে কেউ ওয়াশিং মেশিন কেনার জন্য, কারণ তোমরা দেখেছো কদিন ধরেই কাঁচা ধোয়া খুব কষ্ট পাচ্ছে, এত জমে গেছে কাচতে পারছি না বলছে, সেই জন্য হয়তো এসছে। কারণ গোবরডাঙ্গায় সেরকম পয়সা জমাতে পারেনি, গোবরডাঙ্গায় এসে সেরকম আমরা গিফট টিফট দেখিনি, যা হয়েছে রানাঘাট থেকে মোটামুটি সংসার গুছিয়ে গেছে। হ্যাঁ রে, তোর মাইক্রোওভেনটা কোথায়? ওটা দেখিনি তো, একটু দেখাস তো মাইক্রোওভেনটা, তোর ভিউয়ার্সরা দেখতে চাইছে। তোর মাইক্রোওভেনটা কিন্তু তোর সংসারে নেই মনে হচ্ছে। কোথায় মাইক্রোওভেনটা একটু দেখাস, একদমই দেখি না মাইক্রোওভেনটা, যেমন রানাঘাটে শোপিস করে রেখেছিলি, একটু দেখাস তো। বলি তো মন্দিরার টাকাগুলো যেগুলো নিয়েছি শুনেছিলাম ধার বাবদ যে টাকাগুলো, এবং এখনও শোধ হয়নি যে টাকাগুলো, সেই টাকাগুলো দেওয়ার কথা মনে পড়ে না? না নাকি এইটাই তোদের স্টাইল, অন্যের থেকে নিবি থবি খাবি এবং তাদের দিকে আর তাকাবি না, তাদের টাকা দিবি না? আমার মনে হয়। দেখ এটা শুনেছি জন্য তোকে বললাম যে ওয়াশিং মেশিনটা তোর আগে ছিল নাকি তোর দেনা মুক্ত হওয়াটা আগে ছিল?
এটা আমার মনে হলো তাই তোকে বললাম। এবার বলি, জয়ীর জন্মদিন গেছে, জয়ীর জন্মদিন গেছে, প্রচুর টাকা কামিয়েছিস মন্দিরাকে নিয়ে। আজকে অনেক দিন পরে এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ তুই ওয়াশিং মেশিনটা কিনেছিস তাই, হিংসার থেকে নয়, তোর মনুষ্যত্বকে মানে জাগানোর জন্য বলছি। তোদের মনুষ্যত্ব দেখে অবাক হয়ে যাই। হ্যাঁ, তুই শ্বশুরবাড়ি নিয়ে পুজো নিয়ে ব্যস্ত ছিলি, সব ঠিক আছে। তাহলে জয়ীর জন্মদিন গেছে, জয়ীর জন্মদিন গেছে, জয়ীকে তুই সোনামা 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 করতিস না, ভীষণ ভালোবাসতিস তো, দেখেছি তো প্রচণ্ড ভালোবাসতিস জয়ীকে। এবং মানি, তুই মানিছিলি, ভীষণ ভালোবেসেছিলি না? তাহলে সেই জয়ীর জন্মদিন গেছে, প্রচুর তো নিয়েছিস মন্দিরার থেকে, মন্দিরাকে সামনে রেখে প্রচুর নিয়েছিস, প্রচুর কামিয়েছিস, করেছিস তো। তাহলে জয়ীর জন্মদিনে তখনও তোকে দেখিনি, তোকে বলেছিলাম এই যে এত ইনকাম করছিস, এই যে বিয়ে থিয়ে গেল, তুই কই দেখিনি তো তোর হাত দিয়ে জয়ীকে বা জয়ীর মাকে তোর কোনো গিফট করা আজ পর্যন্ত দেখলাম না। শুধু তো নিয়েই গেলি, শুধু তো নিয়েই গেলি। তোর বসিরহাটের যে, বসিরহাট বাদুড়িয়ার যে শোকেসটা, সেই শোকেসটা তো ফেরত দেওয়ার কথা ছিল না, তারপরে বোধহয় ও আর নেয়নি। কিন্তু যখন রানাঘাটে ছিলি দু হাতে ইনকাম করেছিস, প্রথম ইনকামের টাকা দিয়ে জয়ীর জন্য কি কিছু একটা গিফট দিয়েছিস? বা দিদিভাইকে কিছু একটা গিফট দিয়েছিস? দিদিভাইয়ের থেকে তো দুই হাত ভরে নিয়েছিস, দিদিভাইয়ের থেকে শোকেস বল, শাড়ি বল, দেখ আজকে বলতে বাধ্য হচ্ছি, সোনা বল। তাহলে তোর উচিত ছিল না যে জয়ীর জন্মদিনে দিদিভাই নিত না, ফেরত দিয়ে দিত, সেটা আলাদা প্রশ্ন ছিল, প্রসঙ্গ, তাহলে বলতে পারতিস। তাহলে জয়ীর জন্মদিনে তোর একটা গিফট পাঠানো উচিত ছিল না? তুই না ভীষণ ভালোবাসিস, তুই না একমাত্র মানি ওর, মানিছিলি, হ্যাঁ পারতিস না একটা গিফট? জয়ী কি ভালোবাসে না বাসে একটা কুরিয়ার করে, কিংবা জয়ীর দিদিমা সেখানে তো জামাই ষষ্ঠী করতে গেছিলি ছোটো মেয়ে হিসাবে, আর নিপা যে ধরনের মহিলা, তুই যদি যেতিস নিপা তোকে বার করে দিতে পারতো না। নিপার বাড়িতে গিয়ে তো একটা গিফট দিয়ে আসতে পারতিস, মন্দিরার বাড়িতে নয়, লজ্জায় ভয়ে যেতিস না, নিপার বাড়িতে গিয়ে তো জয়ীর জন্য একটা গিফট দিয়ে আসতিস, বা একটা অনলাইনে, তুই তো নিশ্চয়ই ঠিকানা ঠিকানা সব জানিস, একটা অনলাইনে গিফট পাঠাতে পারতিস না? এখানেই বলে জানিস তো কৃতজ্ঞতা, ভালোবাসা। তোর ভালোবাসা শুধু নেওয়ার ছিল, দেওয়ার ছিল না কিছুই, সেটা তোর হয়ে গেছে। তাই এখন তুই তোর সংসার সাজাচ্ছিস, অবশ্যই সাজাবি, অবশ্যই সাজাবি, কিন্তু এই সংসারের পেছনে যে মানুষটার অবদান, সেই মানুষটাকে ভুলে যাস কি করে? সে মানুষগুলোকে ভুলে যাস কি করে? তাদের যে কন্ট্রিবিউট রয়েছে, ধারগুলো তো শোধ করবি, তারপরে তো এই যে এইগুলো কিনবি, কেনাকাটিগুলো করবি। আর যদি কেউ দিয়ে থাকে তাহলে তোকে ডিক্লেয়ার দিতে হবে যে এটা আমাকে অমুকে গিফট করেছে। যেমন ফ্রিজের টাকাটা পাঠিয়েছিল তোকে একজন, ফ্রিজের টাকাটা পাঠিয়েছিল একজন, তাও বলেছিস যে তার সাথে তোকে টাকা ভরতে হয়েছে। সেরকম ওয়াশিং মেশিনের টাকাও হয়তো কেউ পাঠিয়েছে, তার সঙ্গে কিছু ভরে তুই কিনেছিস, হতে পারে।
হতে পারে। না হলে তুই দেনা না দিয়ে কি করে, কই বরের লোনের টাকা তো ঠিক শোধ করলি, ওটা লোনের টাকা, ওটা বাড়িতে লোক আসবে, টাকা না দিলে ব্যাংক থেকে লোক আসবে বা কোনো ফান্ড থেকে নিলে ফান্ডের লোক আসবে, মান সম্মান যাবে, বাড়ির উপরে লোক আসবে, ওই টাকাটা তো ঠিক ইনকাম করে ঠিক শোধ করে দিয়েছিস 3 লাখ টাকা, আর বরের 1 লাখ টাকা ছিল, তোরে নিজেই বলেছিস লোনগুলো শোধ হয়ে গেছে, সেগুলো তো ঠিক দিয়ে দিয়েছিস। আর দিদিভাইয়ের থেকে যে টাকাগুলো নিয়েছিস মার অপারেশনের সময় বা আগে পরে যেটা শুনি, কারণ নিপাও বলেছে কোনো একটা ভিডিওতে অনেক টাকা, অনেক টাকার একটা অঙ্ক তিল তিল করে নিয়ে রেখেছি, সেই টাকাটা দেওয়ার কথা মনে করে না? না মনে পড়ে না তোর? না মনে পড়ে না? যতবার এগুলো দেখবো তোর, ততবার বলবো, ততবার বলবো, কারণ দেনা রেখে তুই এই ফুটানি মেরে বেড়াচ্ছিস, সেই জন্য বলবো, সেই জন্য বলবো। নাহলে তুই একটা ওয়াশিং মেশিন কিনবি, কালকে অন্যান্য জিনিস কিনবি, অসুবিধা কি আছে? কোনো অসুবিধা নেই। আর যেটা বলছিলাম ননস্টিক কড়াই, আমার মনে হয় সবার ঘরেই ননস্টিক কড়াই আছে, আর ওই ননস্টিক কড়াই তোদের পরিচিত জন্য কম নিয়েছে। বাহাদুরির কথা বলিস কেন? বরকে একটু বলিস ব্র্যান্ডেড বলতে, আগে ব্র্যান্ডেড বলতো, এখন হচ্ছে কোম্পানি, সেলো কোম্পানির কী যেন সেলো কোম্পানির বোতল না কী যেন বললি, আর ননস্টিকটা খুব ভালো। আরে শোন, তোরা নতুন কাগে গু খেতে শিখেছিস তো, ওই জন্য যাই দেখিস তাই মনে হয় যেন তোদের ওই যে জিনিসগুলো না, ওই কোম্পানি বলা বন্ধ কর, ব্র্যান্ডেড বলা বন্ধ কর। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ একটু যদি পয়সা থাকে, একটু সচ্ছল থাকে, তারা চিন্তা করে যে কিনবো যখন তখন ভালোটাই কিনবো, একটু ভালোটাই কিনবো, ঠিক আছে? ওই ব্র্যান্ডেড বলার কোনো প্রয়োজন হয় না, বুঝেছিস? ঠাকুরনগর গেলি, ঠাকুরনগর যেতে হলো না, মানে এখানেও সেই দীঘা কেস, দিদিভাইকে জ্বালানোর জন্য গেছিলি না দীঘায়, এখানে ঠাকুরনগর, ঠাকুরনগরে তোকে যেতে হলো কেন? না তোর শ্বশুর গেছে তাই। ঠাকুরনগরে কি যেন হরিচাঁদ ঠাকুরের মন্দির, মন্দিরে উঠেছিলি, মন্দিরে প্রণাম করেছিলি, যে জন্য গেছিলি, খেয়েছিস ওখানে আখের রস খেয়েছিস, মন্দিরে উঠেছিলি, বরকে উঠতে দিয়েছিলি? দিনের পর দিন দেখ, দুর্গা পুজোর মানে দশমীর সিঁদুরদান, লক্ষ্মী পুজো, কালী পুজো, তারপরে হচ্ছে এখন এই কী যেন ঠাকুরনগরের মন্দির, দেখ সব সব তো দেখ ধর্মীয় জায়গাগুলোকে তোকে কন্টেন্ট করতে হচ্ছে। ওদিকে বিয়ে করেছিস হচ্ছে রাধা গোবিন্দর মন্দিরে, সিঁদুর দান, মালা বদল, দেখ সব ধর্মীয় অনুষ্ঠানগুলোকে তোকে কন্টেন্ট বানাতে হচ্ছে, বুঝেছিস? আর এটা যদি বলতে আসি তোর গায়ে ফোসকা পড়ে যাবে, ফোসকা পড়ে যাবে যে প্রত্যেকটা জিনিস দেখ তুই আমাদের ধর্মীয় জিনিসগুলোকে কন্টেন্ট বানাতে হচ্ছে তোকে, এগুলো জাস্ট তোর কন্টেন্ট। ওই ঠাকুরনগর ওই মন্দিরটা, এগুলো জাস্ট কন্টেন্ট। আর নয় তুই যে ছ্যাঁকা ছ্যাঁকা দেওয়ার জন্য, মানে ঠাকুরনগর তোর কাছে বিশেষ একটা জায়গা না, জ্বালানো জ্বালানো বিশেষ একটা জায়গা ঠাকুরনগর, তাই না?
তো যাকে তোর ভিউয়ার্সরাই বলেছে, তোর ঘরে তো ওয়াশিং মেশিন কি যেন তোর কি ব্যাপার মারু, তোমার বাসায় তো এসি চালানোর মতোই অবস্থা নাই, তুমি আবার কিভাবে ওয়াশিং মেশিন কিনেছো বুঝতে পারলাম না। তোর ভিউয়ার্সরা তোকে জিজ্ঞাসা করছে, স্বাভাবিক কথা। তুই এসি লাগাতে পারিসনি, তুই বাথরুম দেখাতে পারিসনি, তোর জলকলের অবস্থা কীরকম, কারণ রান্নাঘরে ওরকম একটা বেসিন, তাছাড়া তোর আর কোথাও কোনো বেসিন বা জলের ব্যবস্থা দেখিনি, সেই জন্যই বলেছে। কারণ ওয়াশিং মেশিন নিতে গেলে জলের ব্যবস্থা থাকতে হবে, লাইন রাখতে হবে, মানে কারেন্টের লাইন একটা নির্দিষ্ট ভোল্টেজের বোধহয় একটা লাইন লাগে, সেই লাইন রাখতে হবে। বিশেষ করে জলের ফোর্স, ট্যাঙ্কিতে জল পর্যাপ্ত পরিমাণে কিংবা ডাইরেক্ট কলে হয় কি না জানি না, ট্যাঙ্কিতে জল থাকবে কি না, যেখানে এসি লাগানোর ই দেয়নি, কারেন্টের বিলের একটা ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, এইটুকু আজকে তোকে বলার ছিল, এইটুকু আজকে তোকে বলার ছিল, তাই বলে গেলাম। ওয়াশিং মেশিন কেন, তুই অনেক কিছু কিনবি, কিনতেই পারিস, তোর নতুন সংসার অবশ্যই কিনবি, সব কিছু কিনবি, কিন্তু মনে রাখিস তোর মাথায় কিন্তু যেমন লোনের টাকাটা শোধ করেছিস বরের, সেরকম তোর একটা দেনা আছে, এটাও বরই বোধহয় করেছিল যতদূর জানি, সেই দেনাটাও কিন্তু দেওয়া তোর কর্তব্য, উচিত। এমনি দায়িত্ব কর্তব্য ভালোবাসা বলে তোর কিছু নেই, যদি থাকতো জয়ীর বার্থডেতে তোর একটা গিফট পৌঁছাতো ওখানে, তারপরে দেখতাম মন্দিরা সেটা ফেলে দিয়েছে, নেয়নি বা যেটা হতো হতো, অন্তত ভিউয়ার্সদের জন্য, তোর ভালোবাসার জন্য জয়ীর জন্য একটা গিফট তোর পাঠানো উচিত ছিল, তাই না? উচিত ছিল। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।